ঘরে ঘরে যে পরিমাণ বিচ্ছেদ তালাক দাম্পত্য কলহ অশান্তি বিরাজ করছে বিভিন্ন জায়গায় দেশে শহরে গ্রামে বিভিন্ন জায়গাতে ওলামা একরাম সব সময় চেষ্টা করেন দাম্পত্য সম্পর্কগুলোকে কিভাবে ভালো করা যায় কিভাবে ঠুনকো সম্পর্ককে শক্ত করা যায় কিভাবে পরিবার ব্যবস্থাকে শক্ত করা যায় এটা ওলামা একরামের বড় একটা কাজের জায়গা এই জায়গাতে ওলামা একরাম চাইলে কাউন্সেলিংয়ের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারেন বিভিন্ন উন্নত দেশে মহল্লা মহল্লা কাউন্সিলর আছে আজ যে পরিমাণ দিন থেকে দূরে সরার ফলে কোরআন এবং হাদিস থেকে দূরে সরে যাওয়ার কারণে আমাদের মধ্যে ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন যে পরিমাণ আমাদের মধ্যে হতাশা বিষণ্নতা এগুলো বাড়ছে যে পরিমাণ আত্মহত্যা করার প্রবণতা বাড়ছে বিশেষ করে তরুণদের মধ্যেও ওলামা একরামকে ওলামা একরামকে যদি কাউন্সিলিংয়ের জন্য যোগ্য করে তোলা হতো তাদেরকে যদি এর জন্য দায়িত্ব দেয়া হতো তাদের মাধ্যমে যদি সমাজকে এভাবে উপকৃত হওয়ার সুযোগ করে দেওয়া হতো আমার বিশ্বাস তাহলে সেক্ষেত্রে দিন শেষে এদেশে মানুষ উপকৃত হতো ভাইরা আমার ওলামা একরাম তারা নিজে থেকে অনেক উদ্যোগ নিতে পারেন এখানে যে সমস্ত তালেবুল ইলাম ভাইরা আছেন আমার আপনাদের উদ্দেশ্যে বলতে চাই এ সমাজ এ সমাজের সাধারণ মানুষ অত্যন্ত ধর্মভীরু অত্যন্ত দিন প্রেমিক এদেশে মানুষের পালস অনেকে বুঝতে ভুল করেছেন যারাই ভুল করেছেন তারাই তার মাসল দিয়েছেন এদেশের প্রত্যেকটা মানুষ ধর্মপ্রাণ অতএব দেশে মানুষের মধ্যে যে পরিমাণ হেদায়কম দরদি দায়ী হিসাবে গড়ে তুলতে হবে নিজেদেরকে এবং একই সাথে নিজেদেরকে দক্ষ দায়ী হিসাবে গড়ে তুলতে হবে সময়কে রিড করা জানতে হবে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে কোন কোন ষড়যন্ত্র কোন কোন সেক্টর থেকে হচ্ছে কিভাবে হচ্ছে তা পুঙ্খানুপুঙ্খরূপে আমাদেরকে জানতে হবে আমরা সেই নবীর যেই নবী সাল্লাহিসাল্লাম সম্পর্কে সিরাত ইবনে আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আহমা থেকে একটি হাদিস বর্ণনা করেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কওমের মুখোমুখি হতে যেতেন তার আগে তাদের সম্পর্কে পরিপূর্ণ তথ্য তিনি নিয়ে নিতেন আমরা যে সমাজকে সংশোধন করতে চাই যে সমাজে আমরা আল্লাহ মুখী এই দাওয়াতকে ছড়িয়ে দিতে চাই যে সমাজকে আমরা দুর্নীতিমুক্ত করতে চাই যে সমাজকে আমরা সৎ করতে চাই নীতিবান করতে চাই আদর্শবান করতে চাই সেই সমাজকে জানতে হবে এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে কোথায় এখন ইসলাম বিরোধী অপশক্তি বসে আছে কিভাবে তারা কাজ করছে কখনো আমাদের শিক্ষা শিক্ষানীতিতে কখনো আমাদের অন্য সেক্টরে তারা কীভাবে বিষ প্রয়োগ করছে এমনকি স্বাস্থ্যনীতিতে নীতিতে পর্যন্ত বিষ প্রয়োগ করছে আমাদের তরুণদেরকে আমাদের কিশোরদেরকে আমাদের শিশুদেরকে আমাদের মা বোনদেরকে আমাদের মহিলাদেরকে বিভিন্ন সেক্টরের মানুষদেরকে কিভাবে তারা টার্গেট করছে কিভাবে লক্ষ্যবস্তুতে পরিণত করছে কীভাবে এদেশে বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ককে নর্মালাইজ করার জন্য কাজ করেছে এবং অনেকখানি তারা সফল হয়ে গেছে কীভাবে সমকামিতাকে তারা নর্মালাইজ করবার জন্য এখন কাজ করছে নানান শব্দের মার পেছে নানান স্লোগানের মার পেছে নানা পরিবেশের মার পেছে। তারা কিভাবে সেটাকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করিয়ে দিচ্ছে এ সম্পর্কে আমাদেরকে সজাগ হতে হবে সচেতন হতে হবে তাহলে ইনশাআল্লাহ আপনি জাতের জাতির নেতৃত্বের আসনে আসতে পারবেন এই জাতির সংশোধনের কাজে আপনি ভূমিকা রাখতে পারবেন আমি আবারও বলছি যে আছে গোটা দেশের মানুষ আজ কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকালে দেখা যায় তরুণদের মধ্যে কিভাবে ইসলামের প্রতি জাগরণ ঘটেছে জুলাই আন্দোলনে আমরা লক্ষ্য করেছি কিভাবে স্কুল কলেজ পড়ুয়া আমার তরুণ বন্ধুরা তারা মাঠে ময়দানে তারা রাস্তায় দাঁড়িয়ে জামাতের সাথে সালাত আদায় করেছেন তারা কিভাবে আল্লাহ আকবর ধ্বনি উচ্চারণ করেছেন কিভাবে তারা তাদের ধার্মিকতা তাদের দিনদারিতা তাদের ইমানকে প্রকাশ করেছেন তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে সেটি প্রকাশ করেছে সেটি ফুটে উঠেছে আজ এই জাতির বিপুল অংশ বিশেষ করে উদীয়মান তরুণদের বড় অংশ তারা ইসলামের ছায়াতলে এসেছে বা আসার জন্য অপেক্ষমান আছে আর যারা এখনো আসেনি তারা পশ্চিমা সভ্যতার যে অপশক্তি আছে সেটার ছোবলে থাবায় তারা আজ ধুকে ধুকে মরছে পারিবারিকভাবে তারা অনেকে অশান্তিতে মরছেন অনেকে দাম্পত্য কলহে ভুগছেন অনেকে বিভিন্ন রকমের মানসিক যন্ত্রণায় ভুগছেন ডিপ্রেশনে ফ্রাস্ট্রেশনে ভুগছেন হতাশায় ভুগছেন আত্মহত্যার পথে পা বাড়াচ্ছেন ভুল পথে চলে যাচ্ছেন তারা অনেকেই আছেন যারা ইসলামের জন্য হয়তো নিজের অজান্তে তারা অপেক্ষা করছেন কোরআনের দাওয়াতের জন্য সুন্নাতে রাসুলের দাওয়াতের জন্য সুননাতে সাহাবার দাওয়াতের জন্য তারা অপেক্ষ আছেন তাদের সে পিপাসা নিবারণ করবার জন্য আজ বড় বেশি দরকার এক ঝাঁক তরুণ সেরকম আলেমের আমি সৈয়দ আবুল হাসান আলী রহমা সেই মায়ের দোয়ার কথা স্মরণ করতে চাই তিনি শৈশবে তার মা সম্পর্কে তিনি তার এক বইয়ে মেরি আম্মা নামক বইয়ে লিখেছেন যে শৈশবে তার মা যায় না বসে দোয়া করতেন আয় আল্লাহ এক হাজার সময় এসেছে এখন সেই হুবহু সেই দোয়া করবার আয় আল্লাহ আমাদের এই দেশের জন্য এই মিল্লাতের জন্য আমাদের মাদ্রাসার তালেব এলমদের এক একজনকে এমন যোগ্য করে দিন এমন প্রভাবশালী করে দিন এমন মোত্তাকি করে দিন এমন মুখলিস বানিয়ে দিন এমন বুক বড়া দরদওয়ালা বানিয়ে দিন যে এক একজন হাজার হাজার মানুষের কাজ করতে পারে এ ভাইরা আমার আমাদেরকে নিজেদেরকে গড়ে তুলতে হবে এই সমাজকে পরিবর্তন করবার জন্য আমাদেরকে নিজেদেরকে যোগ্য করে তুলতে হবে আমাদের সে ভূমিকা রাখতে হবে এর জন্য দরকার হলো বুকবরা ব্যথা বুকবরা ব্যথা নবী করিম সাল্লিয়াম তিনি তার বলেছেন আপনারা জানেন কি। যে তোমরা তোমরা যখন জাহান নামে পতিত হওয়ার জন্য পতঙ্গের মতো পতঙ্গ আগুন কিংবা বিদ্যুতের লাইটের উপর ঝাঁপিয়ে পড়ে পড়ে নিজেকে শেষ করে দেয় তোমরা নিজেদেরকে পাপের দিকে জাহান নামের দিকে সেভাবে যখন ধাবিত করো আমি তোমাদেরকে জাহান নাম থেকে বাঁচাবার জন্য তোমাদের কোমর ধরে টানার মতো চেষ্টা করি আজ সেই নবী আলী ইসলাত মতো নবীওয়ালা সে দরদ সেই ব্যথা সেই বেদনা বুকে ধারণ করে আজ আমরা মানুষকে দাওয়াত দিতে হবে কোরআন এবং হাদিসের পথে কোরআন এবং সুন্নার পথে বিশুদ্ধ আকিদার পথে নবী আলিমস্লা আলিম ইসলাতামের যে নিষ্পাপত্য সাবাই ক্রামের যে সততা নিষ্ঠা তাদের যে সত্যবাদিতা এবং সঠিকতার মাপখাটি হওয়ার দাওয়াত কোরআন এবং সুন্নার সার্বিক দাওয়াত আমরা যে মানুষের দ্বারে দাঁড়ে পৌঁছাতে হবে আমরা যে দেশের মানুষের যে আইডেন্টি পরিবর্তন করে দেওয়া হয়েছে আজ মুসলমানের সন্তান নিজেকে পরিচয় দেয় তার পেশা দিয়া মুসলমানের সন্তান আজ কেরিয়ারিস্টিক হয়ে গেছে অনেক ক্ষেত্রে তার যে আসল আইডেন্টি তার রবের সাথে যে সম্পর্ক তার পালনকর্তার সাথে যে পরিচয় দিন শেষে তার সবচেয়ে বড় পরিচয় যে সে আব সে গোলাম সে দাস মহামনিবের মহা মালিকের সেই জিনিসটি আজ এদেশে মানুষ ভুলে গেছে পশ্চিমা সভ্যতা পশ্চিমা সংস্কৃতির থাবায় সেটা ভুলিয়ে দেওয়া হয়েছে কখনো শিক্ষার নামে কখনো উন্নয়নের নামে কখনো নানা নামে আমাদের ভাই বোনদেরকে যখন ইসলাম থেকে অনেকটা দূরে সরিয়ে দেওয়া হচ্ছে তারা নামে মাত্র মুসলমান হচ্ছে কেউ হয়তো জুমা পড়ছেন কেউ হয়তো বক্ত পড়ছেন কেউ হয়তো নামাজ পড়ছেন অন্য ক্ষেত্রে তার ইসলাম পালনের কোনো খবর নেই কোনো আগ্রহ নেই কোনো তার ভিতরে মনোনতম প্রচেষ্টা নেই সেই চেতনা নেই সেই আমরা শুধুই কোরআন হাদিসের কথা মানুষকে শুধু বলবো কিন্তু আমরা সমাজের নেতৃত্বে আসলে আসতে পারবো না কোরআন হাদিসের মধ্যে লিডারশিপ আছে সেটাকেই শুধুমাত্র আলাদা করে আমাদেরকে ধারণ করতে হবে শিখতে হবে অর্জন করতে হবে আরও সে আজিমের মালিকের কাছে দোয়া করি আল্লাহ রব্বুল আলমিন আমাদের তালেব এলমদেরকে আমাদের ওলামায় ক্রামকে এই সমাজকে পরিবর্তনকারী হিসাবে পরিবর্তন করবার জন্য যত যোগ্যতা প্রয়োজন যত নিষ্ঠা প্রয়োজন যত এখলাসের প্রয়োজন যত দরদের প্রয়োজন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে সে দরদ সে এখলা সে নিষ্ঠা সে যোগ্যতা দান করুন এই মাটিকে আল্লাহ তালা দিনের জন্য ইমানের জন্য কোরআনের জন্য সুনার জন্য আল্লাহ তালা কবল মঞ্জুর করুন বাবুনগর মাদ্রাসা এটা বাংলাদেশের অন্য সাধারণ দশটি মাদ্রাসার মতো একটি মাদ্রাসা নয় এটা বিশাল বড় এক বিপ্লবের সুতিকাগার এখান থেকে বহু বিপ্লবের সূচনা এখান থেকে জাতির ইমান আমলের প্রহরা যেভাবে হয়ে থাকে সেটা খুবই বিরল একটি ব্যাপার আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করি আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে সেই চেতনা সেই আছে মুসলিম মা বোনরা আমাদের ভাই বোনেরা আমাদের যে যে প্রান্তে আজ মাজলুম আছে আরশে আজিমের মালিকের কাছে ফরিয়াদ করি আল্লাহ রব্বুল আলমিন তাদের সবাইকে সবাইকে আল্লাহ রব্বুল আলমিন তার গাইবি নসরত দান করুন যেভাবে আসহাবে বদরকে আল্লাহ তালা করেছে আল্লাহ রব্বুল আলমিনের কাছে কায়ুন বাক্যে দোয়া করি আল্লাহ তালে মাহফিলকে এই জলসাকে কবল মঞ্জুর করুন আমাদেরকে করোনা এবং সুন্নার অনুসারী হওয়ার তফিক দান করুন আল্লাহ রসুল সাল্লাম সাহাবা ক্রামের অনুসারী হওয়ার তৌফিক দান করুন আমাদের সবাইকে এবং সাহাবার পরিপূর্ণ এবং অনুকরণ করার তৌফিক দান করুন আমি আবারও জানাচ্ছি আমাদের মুরব্ব আজামের প্রতি যারা আমাকে কিছু কথা বলবার সুযোগ করে দিয়েছেন যাদের বদান্নতার কারণে তাদের হোসনে জনার কারণে আমি হয়তো কিছু কথা বলবার সুযোগ পেয়েছি ইন আসব তো আল্লাহ যদি আমি সঠিক কিছু বলে থাকি সেটি আল্লাহর তরফ থেকে ওয়াইন ফামিন ফিনা শৈতান যদি ভুল কিছু করে থাকি বলে থাকি সেই শৈতান বা আমার তরফ থেকে পরিশেষে আমি আমাদের বিশেষ করে তালেবল ভাইদেরকে বলতে চাই আসন্না ফাউন্ডেশন সারা বাংলাদেশে যেভাবে কাজ করেছে এই এলাকাতে ফটিকচড়ি থানাতে নাজিরহাট নাজিরহাটের আশেপাশে বিভিন্ন জায়গায় আসন্না ফাউন্ডেশনের কাজ এখনও চলমান আছে আলহামদুলিল্লাহ শুধুমাত্র আপনাদের এই থানাতে বন্যায় গৃহহারাদের যে পরিমাণ ঘর আসন্না ফাউন্ডেশন বানিয়ে দিয়েছে না বামদের কিন্তু আমরা সেই দায়িত্ব কতটা পালন করি এদেশের শিশুরা যদি নিগৃহীত হয় শিশুদের অধিকার যদি নষ্ট হয় তাহলে সেক্ষেত্রে সেই অধিকার আদায় করবার দায়িত্ব কি আমাদের নাকি বামদের কিন্তু আমাদের শিশু অধিকার প্রতিষ্ঠার সংগঠন কয়টা আছে এদেশে মানুষের দুর্যোগে দুর্বিপাকে সবার আগে ঝাঁপিয়ে পড়ে সবচেয়ে বেশি ভূমিকা রাখার দায়িত্ব কর্তব্য আমাদের এদেশের সাধারণ মানুষ ধর্মপ্রাণ তারা ওলামাদেরকে যতটা বিশ্বাস করেন ওলামাদেরকে যতটা ভালোবাসেন আলেমদের প্রতি যতটা আস্থা রাখেন এদেশের কোন সেক্টরে মানুষের প্রতি তার সে আস্থা রাখেন না এটা বিভিন্ন সময় আমরা দেখেছি যখন আমাদের বার্মা থেকে মাজলুম মা বোনরা দেশে আশ্রয় নিয়েছে দেশের প্রতিটি অঞ্চল থেকে ওলামা একরাম মসজিদের ইমাম খতিবদের নেতৃত্বে মানুষ ঝাঁপিয়ে পড়েছে সেই আগত মেহমানদের মেহমানদারি করবার জন্য সে আগত মেহমানদের কষ্ট লাঘব করবার জন্য দুর্ভাগ্যজনক বাস্তবতা হল ওলামা একরাম যখন কঠিন সময়ে সবার আগে হাল ধরেছেন এরপর একটা সময় ওলামাদের অনেককে সেখান থেকে বিতাড়ন করা হয়েছে সেগুলো বিভিন্ন এনজিওরা দখল করেছে তাদের মতো সেখানে নানা কর্মকাণ্ড তারা পরিচালনা করছে ধর্মান্তকরণ থেকে নিয়ে এমন কোন কর্মকাণ্ড খুব কম আছে যে কর্মকাণ্ড সেখানে পরিচালনা অনেকে করছে না সমকামিতার বিস্তার পর্যন্ত সেখানে আজ ঘটানো হচ্ছে অথচ ওলামা ক্রাম নির্লাসভাবে সে কাজটা শুরু করেছেন ঠিক একইভাবে আমাদের এই সমাজে শ্রমিক ভাইর আলুম হোক সাহাবিরা প্রশ্ন করলেন হেয়াল রসুল কেউ যখন কেউ যখন জালিম হয় কেউ যখন মাজলুম হয় তাকে সাহায্য করার অর্থ তো বোঝা যায় তাকে জুলুম থেকে রক্ষা করবার জন্য ভূমিকা রাখার মাধ্যমে তার সাহায্য করা হয় কিন্তু কেউ যখন জালিম হয় এই জালেম এবং অত্যাচারীকে আবার কিভাবে সাহায্য করা হবে নবী আলুসাল্লাম বলেছেন অত্যাচারী বা জালেমকে সাহায্য করার মানে হলো অত্যাচারী ব্যক্তির অত্যাচারকে থামানো তার অত্যাচার থেকে তাকে নিবারণ করা নিবৃত করার চেষ্টা করা এটাই হলো তার প্রতি সাহায্য করা তার প্রতি সবচেয়েতে বড় সহানুভূতি হলো তার জুলুমকে বন্ধ করা কারণ কেয়ামা ভাইরা আমার সমাজে কোথাও অন্যায় হবে অবিচার হবে ওলামা একরামকে ইমাম সাহেবদেরকে সেরকম বলয় গড়ে তুলতে হবে সেরকম সমাজ গড়ে তুলতে হবে যেই সমাজ সমস্ত অন্যায় প্রতিরোধ করে আইন হাতে তুলে নেওয়ার কথা বলছি না কিন্তু অন্যায় বন্ধে ভূমিকা রাখা জোলম প্রতিরোধে ভূমিকা রাখা এটার জন্য ওলামাদেরকে নেতৃত্ব দিতে হবে কখনও শ্রমিকদের প্রতি জোলম হলে ওলামাদেরকে সবার আগে এগিয়ে আসতে হবে শিশুদের প্রতি জুলুম হলে শিশুদের অধিকার যদি খর্ব করা হয় সবার আগে আলেমদেরকে এগিয়ে আসতে হবে শিশুদের মধ্যে আত্মহত্যার প্রবণতা ভয়ঙ্কর লেভেলে বেড়েছে এর অন্যতম বড় একটা কারণ হল আল্লাহর দেওয়া সিস্টেমের বাইরে গিয়ে উন্নতির নামে সেখানে আজ নারী পুরুষদের মধ্যে আল্লাহর সৃষ্টিগত যে ভেদাভেদ আল্লাহ রেখেছেন সেই ভেদাভটটুকু দূর করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে পরিবার ব্যবস্থাপনাকে ভেঙে ফেলা হচ্ছে নানাভাবে চক্রান্ত করে শিশুদেরকে মাতৃস্নেহ থেকে দূরে রাখা হচ্ছে অতএব একজন আদর্শ মসজিদের ইমাম যদি চান তার মসজিদের এলাকা তার মসজিদের চৌহদ্দির মধ্যে তিনি অগণিত সেবামূলক কাজ করতে পারেন সামাজিক কাজ করতে পারেন সমাজের চেহারা বদলে দিতে পারেন মসজিদের ধনীদের লিস্ট যেরকম আছে তালিকা যেরকম আছে গরিবদের তালিকা রাখতে পারেন গরিবদের অভাব মোছনের জন্য গরিবদের সাথে ধনীদের সাথে গরিবদেরকে ভাগ বন্টন করে দিতে পারেন যাতে করে গরিবরা ধনীদের থেকে উপকৃত হতে পারে আশেপাশের যে সমস্ত পরিবেশ বিপর্যয় শিকার হচ্ছে সেই পরিবেশগুলোকে উন্নত করতে পারেন পরিবেশকে ভালো করবার জন্য ওলামায় ক্রাম তরুণদেরকে নেতৃত্ব দিয়ে অনেক কিছু করতে পারেন আমরা বহু আলেমদেরকে দেখেছি দেশে আলহামদুলিল্লাহ অনেক ওলামায় ক্রাম তারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় মসজিদে শুধুমাত্র মেম্বর থেকে নেতৃত্ব দিয়ে যুবক এবং তরুণদেরকে নিয়ে এলাকার চেহারা তারা পরিবর্তন করেছে আমরা আজ সে কাজ করবার সময় এসেছে সে কাজ আমাদেরকে করতে হবে আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে সেরকম বহুমুখী যোগ্যতা অর্জন করবার তফিক দান করুন আপনারা যারা তরুণরা আছেন বিশেষ করে তালেবুল এলেমরা আছেন যারা অনেকে হয়তো একটি সুপ্ত প্রশ্ন আপনাদের মনে আছে কিভাবে আমরা আসল্না ফাউন্ডেশনের মতো দাতব্য প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি আমি আপনাদেরকে বলতে চাই এ ধরনের প্রতিষ্ঠান করবার জন্য আমরা মনে করি সবচেয়ে বেশি প্রয়োজন টাকার অথচ এটা হলো আমাদের সবচেয়ে বড় ভুল আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হলো ঐকান্তিক কাজ করতে টাকা লাগবে না সেই সেবার কাজটা আপনি শুরু করে দেন এলাকায় একটা রাস্তা ভাঙা আছে কয়েকজন যুবককে নিয়ে আপনি সেই রাস্তাটা মেরামত করার কাজে লেগে যান এলাকার কোথাও ময়লা পড়ে আছে সেই ময়লা যথাস্থানে নিয়ে ফেলে পাঠে মাটিতে পুঁতে কিংবা আগুনে পুড়িয়ে এলাকাটাকে আপনি পরিবেশকে দূষণমুক্ত করেন এটার জন্য আপনার টাকার প্রয়োজন হবে না বহু মানুষ হয়তো কষ্টে আছে একটু শারীরিক পরিশ্রম দিয়ে তার কষ্ট আপনি দূর করতে পারেন এটার জন্য টাকার প্রয়োজন হবে না অনেক তরুণরা আছে আর সুন্না ফাউন্ডেশন বিভিন্ন প্রজেক্ট থেকে তাদেরকে সুবিধা পাওয়ার জন্য অনলাইনে ফরম পূরণ করে দেন ফাউন্ডেশনের সাথে কানেক্টেড করে দেন এর মাধ্যমে আপনি সেবামূলক কাজ করতে পারেন এরকম আরও বহু প্রতিষ্ঠান আছে সেগুলোর মাধ্যমে আপনি করতে পারেন অতএব আমি আমার তরুণ বন্ধুদেরকে বিশেষ করে তালবে বলতে চাই সমাজ সেবামূলক কাজ অথবা যে কোনো কাজ করবার জন্য টাকা এটা কখনো ফ্যাক্টর নয় আজ আর সুন্না ফাউন্ডেশন হয়তো অনেক ব্যাপকভাবে কাজ করছে একটা সময় আমরা তেমন কোনো টাকা পয়সা ছাড়া মাসে মাত্র আট হাজার টাকা খরচ করে আমরা আমাদের কর্মকাণ্ড পরিচালনা করেছি তারও আগে কোনো টাকা পয়সা ছাড়াই আমরা দীর্ঘদিন পর্যন্ত কাজ করেছি অতএব দরকার ঐকান্তিক প্রচেষ্টা দরকার আলেম হিসাবে নাবিরাসুলদের মতো সমাজকে সার্বিক নেতৃত্ব দেওয়ার যোগ্যতা দরকার সে দরদ দরকার সে বহুমুখিতা প্রতিভা এবং এখলাস আল্লাহ রব্বুল আমাদেরকে এই সমাজের মানুষের দিনই চাহিদা দিনই আকাঙ্ক্ষা দিনই পিপাসা মেটাবার জন্য উপযুক্ততা সেরকম যোগ্যতা সেরকম কোয়ালিটি এবং ক্যাপাবিলিটি আল্লাহবুল্লা আলম আমাদের সবাইকে অর্জন করার তফিক দান